হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো সকাল সকাল চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে এটা হচ্ছে আইকিউ জেড টেন টার্বো হ্যাঁ আইকিউ জেড টেন টার্বো একদম অথেন্টিক দেখতে পাচ্ছেন ফিডব্যাক করা বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটি নেওয়ার জন্য চাঁদপুর থেকে এই যে ভাইবার দাঁড়াইছে কিছু কে অবস্থা ভাই কেমন আছেন ভালো আছেন ভাইয়ের নাম কি মোহাম্মদ মমিন হোসেন ভাই মমন হোসেন ভাই প্রচুর পরিমাণে ফোন এক্সচেঞ্জ করে বা চেঞ্জ করে উনি মমন ভাই কেন এত আপনি চেঞ্জ করেন ফোন মানে মন মতো হয় না নাকি ভালো লাগে না মানে মন গেমিং খেলেন এই জন্য মন মতো না হলে বেছে দেন দেন আচ্ছা তো মমিন ভাই আমাদের কাছ থেকে ফোন নিচ্ছি একদম পরিচিত থ্রুর মাধ্যমে হ্যাঁ তো পরিচিত নাকে পাঠাইছে আমার কাছে তো আমরা একদম বলছি যে অথেন্টিক ডিভাইসে অনেকে দিব আমরা উনি ও নিউটেন ইন্ডিয়ান ভার্সন নাকি আসছে ওটা নেওয়ার কথা তো এটা এখনো অ্যাভেলেবেল হয়নি যদিও আইসা থাকে এখনো না অ্যাভেলেবেল তাই উনি নিউটন নিতে চাইছিল ফাইনালি জেড টেন উনি ব্যাটারি বেশি লাগবে আর কি তারপর কারণ হচ্ছে সাত হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এটার মধ্যে চিন্তা করা যায় একশো বিশ ওয়াটের চার্জার সাত হাজার এমএইচ এর ব্যাটারি একটা স্মার্টফোনে মাথা নষ্ট ব্যাপার সাপর এই যে ভাইব্রাদার জিগায় কী অবস্থা নাকি ভাই নাম কি সম্রাট ভাইরে ভাইরাল আজকে ভাইয়ের নাম কি নাইম ভাই ভাইরাল সব আজকে ভাইরাল ঠিক আছে সম্রাট ভাই নাইম ভাই সবাই চাঁদপুর থাকেন নাকি আচ্ছা ঢাকাতে থাকেন নাকি চাঁদপুর থেকে আছেন তিনজন আপনি ঢাকাতেই থাকেন আচ্ছা তো ভাইয়া তো আমরা আনবক্সিং যাই বিশাল বলে কাটেন দেখি আপনার ইয়েতে কি আছে আপনি বিক্রি করেন কি মানে পারপাস কি চার্জ থাকে না এরকম কিছু আপনার চার্জিংয়ে পোষায় না নাকি গেমিং গেমিংয়ে ল্যাকিং করে এরকম কিছু

বাট এখন কিন্তু চল্লিশের নিচে চলে আসছে এটা হ্যাঁ চল্লিশের নিচে চলে আসছে আপনারা যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন তিনটি কালার হয়ে থাকে সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে মূলত মমিন ভাই চেয়েছিল হোয়াইট কালারটা মানে ওনার পছন্দ হোয়াইট কালার আর মানুষের একটা পছন্দ পার্সোনাল পছন্দ থাকতেই পারে তো ভাইরা আমি এটা দিলাম ভাই আমি ওনার অভিব্যক্তি জানতে চাই মমিন ভাই সাদা কালার পায়ে কেমন লাগতেছে খুব খুশি মাসাল্লাহ আপনার চেনা দেখলে হবে খুশি এখানে তো দেখেন তো চারজন মধ্যে কত অর্ডার আছে কি আছে

তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অরিজিনাল ফোনটা অন করা হয়েছে হ্যাঁ জি অরিজিনাল কাপারটাই আছে এই যে দেখতে পাচ্ছেন এই যে আইকিউ লেখা হ্যাঁ কারণ কপি কাপড়গুলো তো লেখা থাকে না নর্মাল সিলিকন কাপড় দেওয়া বুঝছেন ভাই অরিজিনাল আই কিউর পুরো কাপড়ই দেওয়া হয়েছে তুই দেখতে এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য আপনারা চলে আসবেন ভাইদের মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান এ পনেরো নাম্বার সব ফোন প্যাকটা চলে আসবেন আমাদের কাছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে বা ডিসক্রিপশানে ওইখান থেকে নিয়ে কিন্তু আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে কোনো জিজ্ঞাসা বা জানার জন্য অবশ্যই আমরা জানিয়ে দেব এবং যারা নতুন চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেলাইকানটি দিয়ে যারা নতুন নতুন ভিডিও চান বা এরকম আপডেট প্রাইস সব কিছুর জন্য পেয়ে যাবেন আমাদের চ্যানেলে টোটাল আর ফোন মোবাইলের ক্ষেত্রে যা যা প্রয়োজন সবই পাবেন আমাদের কাছে তো ভালো থাকবেন সবাই সালামুক